কথা ছিল গাওয়ার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কিন্তু এখন তা পাল্টে হয়ে গেছে আমার খুনের বাংলা, আমার চিন্তার বাংলা। তোমার টেনশনে আমি সারাক্ষণ নির্গমে থাকি। ক্রমে বসবাসের অযোগ্য হয়ে উঠেছে বাংলাদেশ। প্রতিদিন খবরের কাগজে দেখতে পাওয়া যায় নদীতে, খালে, বিলে যেখানে সেখানে লাশ পড়ে আছে। প্রিয়জনকে হারিয়ে মানুষ প্রথমে আতঙ্কগ্রস্ত হয়ে ওঠে, না জানি তাকে কে হত্যা করে নদীতে কিংবা মাটিতে চাপা দিয়ে রেখেছে। এমনই ঘটনা এখন হরহামেশে দেখা যায়। তবু আমাদের প্রশাসন, আমাদের নিরাপত্তা বাহিনী কোনো ভূমিকা রাখছে কিনা এ নিয়ে জনগণের প্রশ্ন তৈরি হচ্ছে। বাংলাদেশের রাজধানী ঢাকা এখন খুন আর ছিনতাইয়ের মহারাজধানী। এখানে অবাধে যে কাউকে খুন করা যায়, ছিনতাই করে মানুষকে করা যায় সর্বস্ব লুট। তেমনই news একের পর এক আসছে। আমার ছিনতাইয়ের বাংলা, আমার খুনের বাংলা, তোমার টেনশনে আমি সবসময় রাস্তায় ভয়ে আতঙ্কে আতঙ্কগ্রস্ত থাকি। এটা কি নতুন বাংলাদেশ না নতুন এক জাহান্নাম?